বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী ইউনূস সরকার এবং এরপ্রাসঙ্গিক আলোচনা। বাংলাদেশের সাম্প্রতিক অন্তর্বর্তী সরকার নেতৃত্বে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি একজন খ্যাতিমান সমাজসেবক এবং নোবেল শান্তি পুরস্কারপ্রাপ্ত ব্যক্তি। এই সরকার মূলত দেশে চলমান রাজনৈতিক সংকট নিরসন, গণতন্ত্র পুনরুদ্ধার এবং সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে কাজ শুরু করেছে। এটি একটি 17 সদস্যের উপদেষ্টা পরিষদ নিয়ে গঠিত হয়েছে, যা সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর পুনর্গঠন এবং রাষ্ট্রীয় ব্যবস্থা সংস্কার আনতে বদ্ধপরিকর। অন্তর্বর্তী সরকারের প্রেক্ষাপট। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক অস্থিতিশীলতা, যেমন ক্ষমতার অপব্যবহার, অর্থ পাচার এবং সামাজিক মূল্যবোধের অবক্ষয় সরকারের গঠনের প্রেক্ষাপট তৈরি করে। ক্ষমতাসীন এবং বিরোধী দলের মধ্যে সংঘাত, অর্থনৈতিক দুরবস্থা এবং আইন শৃঙ্খলার অবনতি জনগণের মধ্যে হতাশা সৃষ্টি করে। এমন পরিস্থিতিতে ডক্টর ইউনূসের মতো একজন নিরপেক্ষ এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত ব্যক্তিত্বের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। অন্তর্বর্তী সরকারের কাঠামো এবং কাজের অগ্রাধিকার। উপদেষ্টা পরিষদ। ডক্টর ইউনূস ছাড়াও এতে আছেন বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর সালেহউদ্দিন আহমেদ, আইন বিশেষজ্ঞ ডক্টর আসিফ নজরুল এবং অন্যান্য প্রথিতযশা ব্যক্তিত্বরা, যারা বিভিন্ন ক্ষেত্রে দক্ষ। আইন শৃঙ্খলা পুনর্স্থাপন। দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে পুনর্গঠন করে জনগণের প্রতি দায়বদ্ধ করার উদ্যোগ নেওয়া হয়েছে। ছাত্র এবং নাগরিকদের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সহায়তা করতে বলা হয়েছে। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা। নতুন সরকারের অন্যতম লক্ষ্য হচ্ছে নির্বাচন কমিশনের কার্যদক্ষতা বৃদ্ধি এবং অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করা। অর্থনীতির পুনর্গঠন। ব্যবসা বাণিজ্যের স্থিতিশীলতা ফিরিয়ে আনতে উদ্যোগ নেওয়া হচ্ছে। দেশের ঋণখেলাপি সমস্যা ও বিনিয়োগের স্থবিরতা এর অন্তর্ভুক্ত। ভারত বাংলাদেশ সম্পর্ক। বর্তমানে অন্তর্বর্তী সরকারের আমলে ভারত বাংলাদেশ সম্পর্কেও নতুন মাত্রা যোগ করার পরিকল্পনা চলছে। ডক্টর ইউনূসের আন্তর্জাতিক খ্যাতি এবং ভারতের সঙ্গে পূর্ববর্তী সহযোগিতামূলক সম্পর্ক ভবিষ্যতে বাণিজ্য, জলবন্টন এবং আঞ্চলিক নিরাপত্তার মতো ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। তবে সীমান্তে অনিয়ম এবং রোহিঙ্গা সংকট সমাধানে উভয় দেশের মধ্যে সমন্বয়ের ঘাটতি এখনও একটি বড় চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ এবং ভবিষ্যৎ সম্ভাবনা। রাজনৈতিক সহিংসতা। বিরোধী দলগুলোর আস্থা অর্জন এবং তাদের অংশগ্রহণ নিশ্চিত করা বড় চ্যালেঞ্জ। 2, নির্বাচন। অন্তর্বর্তী সরকারকে একটি অবাধ, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের দায়িত্ব পালন করতে হবে। 3, জনমত। জনগণের আস্থা পুনরুদ্ধার এবং তাদের মৌলিক অধিকার নিশ্চিত করতে কার্যকর নীতি গ্রহণ করা জরুরি। ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার বাংলাদেশের একটি নতুন রাজনৈতিক ধারার সূচনা করতে পারে, যদি তারা স্বচ্ছতা, দক্ষতা এবং সবার অংশগ্রহণ নিশ্চিত করতে কার্যক্রম পরিচালনা করে। তবে এই সরকারের স্থায়িত্ব ও সফলতা নির্ভর করবে অভ্যন্তরীণ রাজনীতির ভারসাম্য এবং আন্তর্জাতিক সম্পর্কের ব্যবস্থাপনার উপর। উপসংহারে, এই সরকার বাংলাদেশকে একটি স্থিতিশীল এবং গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তবে এটি বাস্তবায়নের জন্য আন্তরিক প্রচেষ্টা এবং সব পক্ষের সহযোগিতা অপরিহার্য।